বিকেলে চায়ের সাথে অথবা নাস্তায় আটা দিয়ে তৈরি এই বিস্কুটটি মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে। শুধুমাত্র আটা দিয়ে যে এতটা লোভনীয় একটা বিস্কুট তৈরি করা যায় সেটা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। বাজারে অস্বাস্থ্যকর বেকারি বিস্কুট না কিনে বাসায় এইভাবে লোভনীয় বিস্কুট তৈরি করে নিন। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে শুধুমাত্র তিনটি উপকরণে তৈরি করা যায় এই বিস্কুটটি বড় থেকে ছোট সকলেই পছন্দ করবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আটা দিয়ে তৈরি লোভনীয় এই বিস্কুটটি তৈরি করে নেওয়ার জন্য প্রথমে একটি মিক্সিং বলে হাফ কাপ সাদা তেল নিয়ে নিচ্ছি। আপনারা সাদা তেলের পরিবর্তে বাটার অথবা ঘি অথবা ডালডাও নিতে পারেন। আপনারা যদি বাটার অথবা ঘি ব্যবহার করেন সেই বিস্কুটটা খেতে একশো গুণ বেশি মজা হবে। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পাউডার চিনি। চিনিটাকে আমি ব্লেন্ডারে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায় খুব ভালো করে গুঁড়ো করে নিতে পারবেন, তবে অবশ্যই কিন্তু চিনিটাকে খুব ভালো করে গুঁড়ো করে দিতে হবে। বিস্কুট তৈরি করার সময় একদমই কিন্তু গোটা চিনি ব্যবহার করবেন না, অবশ্যই কিন্তু পাউডার চিনিটা ব্যবহার করতে হবে। বিস্কুটগুলো যদি বেক করতে যান তাহলে কিন্তু চিনি থেকে পানি ছেড়ে দেবে আর বিস্কুটগুলো একদমই নষ্ট হয়ে যাবে। এরপর খুবই সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণে লবণ দিতে যাবেন না, তাহলে কিন্তু বিস্কুটগুলো একদমই তিতা হয়ে যেতে পারে। এক চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু বেকিং পাউডারটা ব্যবহার করতে হবে। আপনাদের ঘরে যদি বেকিং পাউডারটা না থাকে তাহলে বেকিং সোডাটাও ব্যবহার করলে হবে। এক চিমটি এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে করে বিস্কুটের ফ্লেভারটা খুবই ভালো আসবে। তবে এটা অপশনাল, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। এরপর একটি হুইস্কের সাহায্যে খুব ভালো করে হুইস্ক করে নেব। আপনাদের ঘরে যদি এরকম একটি হুইস্ক না থাকে তাহলে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে মেশাতে পারবেন। হুইস্কের সাহায্যে এমনভাবে মেশাতে হবে যাতে করে চিনিটা খুব ভালো করে গলে যায়। হুইস্কের সাহায্যে খুব ভালো করে মেশানো হয়ে গেছে, চিনিটাও কিন্তু খুব ভালো করে গলে গিয়েছে। এরপর এক কাপ আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। সুজিটাকে আমি ব্লেন্ডারে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আপনারা যদি সুজিটা ব্যবহার না করতে চান তাহলে বাদ দিয়ে আটা ব্যবহার করতে পারেন। এরপর হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে একটা ডোয়ের মতো তৈরি করে নেব। আমরা রুটি তৈরি করার সময় ঠিক যেভাবে ডোটা তৈরি করি ঠিক সেভাবে ডোটা তৈরি করে নেব। তবে এই ডোটা কিন্তু রুটি তৈরি করার ডোয়ের মতো একদমই নরম আর তুলতুলে হবে না, এই ডোটা কিন্তু একদম ঝুরঝুরে টাইপের হবে। ডোটা তৈরি করে নেওয়ার সময় একদমই কিন্তু এক্সট্রা পানি ব্যবহার করবেন না, চাইলে আপনারা আরও এক্সট্রা তেল ব্যবহার করতে পারেন। ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু একদমই নরম আর তুলতুলে না, একটু ঝুরঝুরে টাইপের, তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই। এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এতে করে ডোটা কিন্তু খুব ভালো করে সেট হয়ে যাবে। ডোটাকে দশ মিনিট রেস্টে রাখার পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ডোটা কিন্তু একদম পুরোপুরিভাবে সেট হয়ে গেছে। এখন হাতে অল্প একটু তেল বা ঘি লাগিয়ে নিতে হবে। এরপর ডো থেকে লেচি কেটে নিয়ে একটা বিস্কুটের শেপ দিয়ে দেবো। আমি এখানে চ্যাপটা আকৃতির শেপটা দিয়ে দেবো। আপনারা চাইলে যে কোনো শেপে দিতে পারেন অথবা গোল শেপও দিতে পারেন। চ্যাপটা আকৃতির বিস্কুটের শেপটা দিয়ে দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। ঠিক এইভাবে করে সবগুলো বিস্কুটের শেপ দিয়ে দেব।
বিস্কুটগুলোকে বেক করে নেওয়ার জন্য স্টিলের একটা প্লেট নিয়ে নিয়েছি। স্টিলের প্লেটে হালকা করে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। এরপর ব্রাশের সাহায্যে খুব ভালো করে ব্রাশ করে নেব। আপনারা যদি স্টিলের প্লেটে বিস্কুটটি তৈরি করতে না চান তাহলে সিলভারের ঢাকনাতেও কিন্তু এই বিস্কুটটা তৈরি করে নিতে পারবেন। এরপর বিস্কুটগুলোকে এভাবে করে প্লেটের মধ্যে সাজিয়ে নেব। সবগুলো বিস্কুট প্লেটের মধ্যে সাজিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন একটা স্টিকের সাহায্যে এভাবে করে বিস্কুটগুলোর মধ্যে ডিজাইন করে দেবো। আপনারা চাইলে অন্য ডিজাইনও করতে পারবেন, তবে এটা পুরোপুরি আপনাদের ইচ্ছে অনুযায়ী অথবা ডিজাইন নাও করতে পারেন। সবগুলো বিস্কুটের ডিজাইন করে নেওয়া হয়ে গেছে। এখন এই বিস্কুটগুলোকে আমরা চুলায় বেক করে নেব। বিস্কুটগুলোকে চুলায় বেক করে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে হাই হিটে খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর প্লেটটা এই প্যানের মধ্যে বসিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দেওয়ার পর চুলার আঁচটা লো হিটে রেখে এক ঘন্টার মতো বেক করে নেব। আপনাদের হয়তো বা কম বেশি সময় লাগতে পারে, সবার চুলার আঁচটা কিন্তু একরকম থাকে না। এক ঘন্টা পর আমি আপনাদেরকে ঢাকনাটা একটু খুলে দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে বিস্কুটগুলো। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বিস্কুটগুলো একদম পারফেক্ট হয়েছে। এখন বিস্কুটগুলোকে প্যান থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় বিস্কুটগুলোতে একদমই হাত দিতে যাবেন না, তাহলে কিন্তু একদমই ভেঙে যাবে বিস্কুটগুলো। বিস্কুটগুলোকে প্যান থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেওয়া হয়ে গেছে। এরপর একটি ছুরির সাহায্যে এভাবে করে বিস্কুটগুলোকে ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সহজে বিস্কুটগুলো ছাড়ানো হয়ে যাচ্ছে। আপনারা চাইলে হাতের সাহায্যেও বিস্কুটগুলোকে ছাড়িয়ে নিতে পারবেন, তবে হাত দিয়ে ছাড়াতে গেলে অনেক সময় বিস্কুটগুলো ভেঙে যায়, তাই আপনারা ছুরির সাহায্যে ছাড়িয়ে নিতে পারেন। বিস্কুটগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর একটি প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বিস্কুটগুলো ঠিক কতটা লোভনীয় লাগছে। এখন আমি আপনাদেরকে একটা বিস্কুট একটু ভেঙে দেখাচ্ছি ভেতরটা ঠিক কেমন হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন বিস্কুটগুলো ঠিক কতটা লোভনীয়, মুখে দেওয়া মাত্রই কিন্তু গলে যাবে এই বিস্কুটগুলো। আর হ্যাঁ, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আবার শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।